অভিশাপ ষষ্ঠ পর্ব। পায়েল এবার রেগে যায়। হ্যাঁ, আমিই হ্যালুসিনেট করছি, ওরা ভুল দেখছে, একা তুমিই ঠিক, তাই তো? একটা অ্যাক্সিডেন্ট না ঘটলে তুমি বাড়ি চেঞ্জ করবে না, তাই তো? সুরঞ্জনবাবু বোঝান। লিসেন পায়েল, দেখো তুমি তো জানো কি আমার ইন্ডিয়াতে কেউ নেই। যার বাড়িতে গিয়েছিলাম সেও কালকে পুরী বেড়াতে চলে গেছে। তাহলে সবাই মিলে এখন কোথায় যাব বলো? আর যে কাজে এসেছিলাম সেটাও তো এখনও হয়নি। একটু অ্যাডজাস্ট করো প্লিজ, আমি দেখছি কি করা যায়।
পায়েল তখনকার মতো শান্ত হয়। সুরঞ্জনবাবু বুঝতে পারলেন না ও এরকম ভয় পাচ্ছে কেন, ও তো ভীতু বা ছেলে মানুষ নয়। পরের দিন সুরঞ্জনবাবু ছেলে মেয়েদের নিয়ে একটু বেরোলেন। পায়েল বাড়িতে ছিল, বিনোদ রান্না করছে, সে একটু বাড়িটা ঘুরে দেখছিল। কেন জানি তার বারবারই মনে হচ্ছিল কেউ যেন ওর পেছনে আছে, ও কাউকে দেখতে পাচ্ছে না। এক সময় ও দেখল বাড়ির উঠোনে কে যেন দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরা, পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। তখন দুপুরবেলা। পায়েলের গায়ে কাঁটা দিল। সে কাঁপা কাঁপা গলায় ডাক দিল, কে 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 আপনি? এইভাবে পেছন ফিরে দাঁড়িয়ে আছেন কেন? কোনো উত্তর নেই। সে আবার ডাকলো, তাও কোনো উত্তর নেই।